বন্ধুরা, এই মুহূর্তে গাজীপুরের একটি গজারি বনের ভেতরে রয়েছি। গজারি বনের ভেতরে মাটির রাস্তা ধরে হাঁটছি। গহীন অরণ্য বলা যায়, কোনো ঘরবাড়ি নেই। যেদিকেই তাকাবেন প্রচুর পরিমাণে গজারি বন দেখতে পাবেন। অনেকটাই জনমানব শূন্য এলাকা এটি। অনেকটা সময় ধরেই এই জায়গাটিতে হাঁটছি। এই মুহূর্তে যেই জায়গাটিতে আছি এটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের তরুণের ভিটাতে। এই ভিটার চারপাশেই প্রচুর পরিমাণে গজারি বন রয়েছে। অনেকটা পথ হেঁটেছি। এই যে ঘাসগুলো ভেজা, শিশির পড়েছে।
একটু পানি থাকলে খাবি, একটু দিদা লই।
আমরা আমরা সামনে গিয়ে একটু বিশ্রাম নেব, ঠিক আছে? সবুজ বন পেরিয়ে আরেকটি সবুজ বনে এসে পড়েছি। এখন আরেকটি বনের ভেতরে ঢুকে যাচ্ছি।
আমি ঘুরি।
এই বনটিতে একটা সময় প্রচুর গাছগাছালি ছিল। সময়ের পরিক্রমায় অনেক গাছগাছালি নষ্ট হয়ে গেছে বা মানুষ ধ্বংস করে ফেলেছে। এই যে গজারি গাছগুলো দেখছেন, এগুলো অনেক টেকসই গাছ, খুবই শক্ত। বিশেষ করে দরজা জানালার কাঠ হিসাবে বেশ সুপরিচিত এই গাছগুলো।
দেখতেই পাচ্ছেন সামনে প্রকৃতির অবারিত সৌন্দর্য, একদম মন হারিয়ে যাওয়ার মতো একটি জায়গা এটি। ভয় লাগে? হ্যাঁ।